হ্যালো এভরিওয়ান, সো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো এইচএসসি পরীক্ষা আমাদের চলতেছে এবং ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষার জন্য কিন্তু আমাদের হাতে খুব বেশি সময় অবশিষ্ট নেই। তো যে অল্পটুকু টাইম রয়েছে, এই অল্পটুকু টাইমের মধ্যে কিন্তু আমাদের ইংলিশ সেকেন্ড পেপারে যতগুলো টপিক রয়েছে সবগুলোই কিন্তু শেষ করতে হবে। তো এই ক্লাসে আমরা প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করব এবং এই ক্লাসটা তুমি যদি শেষ করতে পারো শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমার ওভারঅল খুব ভালো একটা প্রিপারেশন হবে। তো চলো আমরা হচ্ছে শুরু করি। তো যখন তুমি ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষার প্রশ্নটা হাতে পাবা, তো প্রথমেই যে কোশ্চেনটা থাকবে যে গ্যাপ ফিলিং উইদাউট ক্লু। এখন কথা হচ্ছে যে এই তোমাকে ক্লু দেওয়া থাকবে না, তোমাকে প্রিপোজিশন বসাইতে হবে। এখন এই প্রিপোজিশন নিয়ে তো অনেক রকমের মানে প্রবলেম তোমাদের আসলে রয়েছে। যেমন আমরা কিন্তু সবাই জেনারেল প্রিপোজিশনগুলো জানি, যেমন ইন মানে হচ্ছে ভিতরে, অন মানে উপরে, এরপরে ধরো অ্যাট মানে নির্দিষ্ট স্থানে বা সময়ে, এরপর হচ্ছে বিহাইন্ড মানে পিছনে, বিসাইড মানে পাশে, ফর মানে জন্য, অ্যাবাউট মানে সম্পর্কে, অফ মানে এর, টু মানে ঠিক পাশে, ফ্রম মানে থেকে। তো এই যে আমাদের জেনারেল প্রিপোজিশনগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু আমরা এই প্রশ্নর অ্যান্সারটা খুব ভালো মতো করতে পারবো না। হয়তোবা তুমি এখানে দশটার মধ্যে তিন থেকে সর্বোচ্চ চারটা কোশ্চেন তুমি করতে পারলা, কিন্তু তোমাকে যেটা করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানতে হবে। তুমি যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানো তাহলে কিন্তু তুমি ওখানে দশটার মধ্যে দশটাই অ্যান্সার করতে পারবা, কারণ সবগুলোই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেই দিয়ে দেয় বা ম্যাক্সিমামই দিয়ে দেয়, কিছু থাকে যেগুলো হচ্ছে তুমি জেনারেল প্রিপোজিশন দিয়ে করতে পারবা। তো আমরা এখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো শিখবো, এগুলোই তোমার পরীক্ষায় দেখবা যে চলে আসছে। তো এখানে আমরা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো একে একে দেখতে থাকি। যেমন অ্যাবাইড বাই মানে হচ্ছে তোমার মেনে চলা, এরপর হচ্ছে অ্যাবাউন্ড ইন মানে হচ্ছে প্রচুর থাকা। তো এখানে দেখো পরীক্ষায় কীভাবে প্রশ্ন থাকবে, ধরো হচ্ছে অ্যাবাউন্ড দেয়া থাকবে, তো এরপরে দেখবা যে একটা শূন্যস্থান পূরণ করতে বলবে তোমাকে, তারপরে যে কোনো কিছু থাকতে পারে। তো এই যে তোমার গ্যাপটা রয়েছে, এই গ্যাপের মধ্যে তোমাকে কিন্তু উইথ বসাতে হবে। তার মানে তুমি বুঝতে পারছো যে এই জিনিসগুলো কতটা ইম্পর্টেন্ট। তো আমি যে তোমাদেরকে ক্লাস করাচ্ছি, এই ক্লাসের ফাঁকে ফাঁকে তুমি কী করবা যে একটু করে মেমোরাইজ করার ট্রাই করবা, অর্থাৎ আমার সাথে সাথে তুমি হচ্ছে পড়াটাকে একটু মেমোরাইজ করার ট্রাই করবা বা মনে রাখার ট্রাই করো। তো চলো আমরা হচ্ছে দেখা ট্রাই করি। অ্যাবাউন্ড উইথ মানে হচ্ছে প্রচুর পরিমাণে থাকা, অ্যাকাউন্ট ফর মানে কি কারণে, এরপর অ্যাকিউজড অফ। এখানে আমি হচ্ছে এই মানেগুলো বলে দিচ্ছি because তুমি যাতে একটা সেন্টেন্স পড়ে জিনিসটাকে বুঝতে পারো যে কোনটা বসাতে হবে। এরপর হচ্ছে অ্যাকাস্টমড টু মানে হচ্ছে অভ্যস্ত, এরপর হচ্ছে অ্যাকোয়েন্ট উইথ মানে হচ্ছে জানানো, এরপর হচ্ছে অ্যাকোয়েন্টেড উইথ মানে হইল পরিচিত, এরপর অ্যাবসেন্ট ফ্রম মানে হইল অনুপস্থিত, এরপর আসো ব্লাইন্ড অফ মানে দৃষ্টিশক্তিতে অন্ধ, এরপর বেন্ট অন মানে ঝোঁক, এরপর হচ্ছে বিয়র অফ মানে হচ্ছে সতর্ক হওয়া, বিলং টু মানে অধিকারে থাকা, ব্যাক আউট মানে হটে আসা, প্রতিশ্রুতি হারানো, ওকে, বার্গেইন ফর মানে মনে মনে প্রস্তুত থাকা, কেয়ার ফর মানে হলো গ্রাহ্য করা, কেয়ারফুল অফ মানে যত্নবান, এরপর হচ্ছে চান্স অন মানে প্রথম সুযোগ, এরপর আসো চার্জ উইথ মানে হচ্ছে অভিযোগ করা, ক্লোজ টু মানে নিকটে, ডিসপেয়ার অফ মানে হলো নিরাশ হওয়া, ডিসপ্লেস উইথ মানে অসন্তুষ্ট, ডিসপোজ অফ মানে হইল বিক্রয় করা।
ডিস্টাইন্ড টু মানে হইল ভাগ্য নির্দিষ্ট। এরপর হলো ডিভয়েড অফ মানে হচ্ছে বর্জিত। এরপর ডেভোট টু মানে হইলো উৎসর্গ করা। এগার অ্যাবাউট মানে হলো আগ্রহী। এক্সাম এগার ফর মানে হচ্ছে আগ্রহী, দুটার মানে একই, তো যেটা প্রশ্ন আসবে সেভাবে বসাবা। এলিজিবল ফর মানে হলো যোগ্য। ইন্ড ইন মানে শেষ হওয়া। এরপর ফেইথ উইথ মানে হলো বিশ্বাস ভঙ্গ। এরপর ফেইথফুল টু মানে হলো বিশ্বস্ত। ফলস টু মানে হলো মিথ্যাবাদী। ফ্যামিলিয়ার উইথ মানে হলো সুপরিচিত। এরপর আমাদের আরও বেশ কিছু আছে, যেমন ধরো ফেমাস ফর আসতে পারে, এটা মানে বিখ্যাত। গ্লান্স উইথ গ্লান্স অ্যাট মানে হলো চোখ বুলিয়ে নেওয়া। তারপর গুড অ্যাট মানে দক্ষ, গুড ফর মানে যোগ্য। দেখো একই গুড দিয়ে কিন্তু অ্যাটও আসতে পারে, ফরও আসতে পারে। ওকে, সো যে কোনো একটা বসালেই তোমার হয়ে যাবে। এরপর হচ্ছে হ্যাঙ্গার আফটার মানে হইলো লালায়িত হওয়া। এরপর হচ্ছে হার্ড অ্যাট মানে হলো উদ্যমী। হার্ড অফ মানে হলো কম শোনা। ইম্পোজ অন মানে চাপানো। ইনঅ্যাবিলিটি মানে দুর্বলতা বা অক্ষমতা। এরপর হচ্ছে ইনডেপ্ট টু মানে হলো ঋণী বা কৃতজ্ঞ। এরপর হচ্ছে কে টু মানে হলো সমাধানের উপায়। তো এরপর হলো কাইন্ড টু মানে হইলো সদয়। ল্যাক অফ মানে অভাব। ল্যাকিং ইন মানে হচ্ছে অভাব আছে এমন। ল্যামেন্ট ফর মানে হলো বিলাপ করা। লেট ইন মানে দেরি। লে বাই মানে হচ্ছে সঞ্চয় করা। এরপর মেক ফর মানে অগ্রসর হওয়া। ম্যারি টু মানে বিবাহ দেয়া। নিড ফর মানে প্রয়োজনীয়। নিড অফ মানে হলো প্রয়োজনীয়। সো দুইটার একটা বসাইতে পারো তুমি। এরপর অকার টু মানে হলো মনে হওয়া। অফেন্ড এগেইনস্ট মানে হলো লঙ্ঘন করা। পাস অ্যাওয়ে মানে মরে যাওয়া। পাস ফর মানে গণ্য হওয়া। এখানে আমি যতগুলো দিয়েছি এগুলো পড়লেই তোমার কিন্তু পরীক্ষায় কমন চলে আসবে, এক্সট্রা করে কিছু দেখতে হবে না। এরপর হলো পারসিস্ট ইন মানে হলো লেগে থাকা। রেসপেক্ট টু মানে সম্বন্ধে। রেসপন্ড টু মানে হচ্ছে উত্তর দেয়া। সার্চ ফর মানে হলো অনুসন্ধান। সার্চ অফ মানে হলো অনুসন্ধানে ব্যস্ত। এরপর আসো ইউজফুল ফর মানে প্রয়োজনীয়, এটা হলো উদ্দেশ্যে। ইউজফুল টু মানে হলো প্রয়োজনীয়, বাট এটা হলো ব্যক্তি, এটা হলো উদ্দেশ্য, এটা হলো ব্যক্তি। আচ্ছা, ভ্যারি ফ্রম মানে হলো আলাদা হওয়া। ভয়েড অফ মানে হলো বিহীন। উইক ইন মানে হলো কাঁচা। উইক অফ মানে হলো দুর্বল। সো আমি যতগুলো পড়াইছি এগুলো একটু মনে রাখার ট্রাই করবা, তাহলেই তোমার প্রিপোজিশন নিয়ে আর কোনো প্রবলেম হবে না। তো পরীক্ষায় যাওয়ার আগে তুমি বেশ কিছু প্রিপোজিশন দেখে যেতে পারো, যেমন আ গুড স্টুডেন্ট is, এটা দেখে যেতে পারো। এরপর হচ্ছে we got our freedom, এটা দেখে যেতে পারো। ট্রিজ are very, এটা দেখে যেতে পারো। প্যাট্রিয়টিজমটা দেখে যেতে পারো। এরপর তোমার আ টিচার is an, এটা দেখে যেতে পারো। করাপশন দেখে যেতে পারো। It is known, এটা দেখে যেতে পারো। এডুকেশন is a instrumental, এটা দেখে যেতে পারো। এবং বুকস are really, এটা দেখে যেতে পারো। ওকে, সো এই কয়েকটা দেখলেই হয়ে যাবে। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে প্রিপোজিশন যদি কমন নাও পড়ে, ধরো তুমি হচ্ছে এগুলো পড়ে গেলা বাট তোমার হচ্ছে কমন আসলো না, এরকম হইতেই পারে। তো সেক্ষেত্রে তুমি এই যে আমি তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সবগুলো পড়াইলাম, তো যতগুলো সম্ভব সবগুলো আমি পড়াইছি, তো এগুলো জাস্ট তুমি জানলেই কিন্তু পরীক্ষার হলে তুমি ঠিকই ওই প্রিপোজিশন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা খুঁজে বের করতে পারবা। ওকে, তো চলো আমরা দুই নম্বরে চলে যাই, গ্যাপ ফিলিং উইথ ক্লু। এখন দেখো এখানে তোমার ক্লু দেওয়া আছে, বাট তোমার এখানে গ্যাপ ফিল করতে হবে। এটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের মতো একটা টপিক। তো এখানে কিন্তু আমি ট্রিকটা তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আর্টিকেল বসবে, তারপর অ্যাডভার্ব বসবে, অ্যাডজেক্টিভ বসবে, তারপর নাউন বসবে। এবং আরেকটা ভাবে করা যায়, অ্যাডজেক্টিভের পরে নাউন বসানো যায়, দা নাউন তারপর অফ বসানো যায়, এরপর প্রিপোজিশন তারপর নাউন বসানো যায়, পজেসিভের পর নাউন বসানো যায়, পজেসিভের পর অ্যাডজেক্টিভ দিয়ে তারপর নাউন বসানো যায়, বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ বা নাউন বা হচ্ছে ভার্বের সাথে আইএনজি বসানো যায়, ডিটারমিনারের পরে নাউন বসানো যায়। তো এই প্রশ্নটা কীভাবে থাকবে, ধরো তোমার প্রশ্নে আর্টিকেল দেয়া থাকবে, আর্টিকেল আছে, এরপর তোমাকে একটা শূন্যস্থান পূরণ আছে, এরপর তোমার হলো অ্যাডজেক্টিভ, এরপর তোমার হইল নাউন। এখন তোমাকে এই যে ফাঁকা স্থানটা আছে এখানে কি বসাইতে হবে, আমরা তো জানি রুলস থেকে পড়ছি যে অ্যাডজেক্টিভ বসাইতে হবে। সো অ্যাডজেক্টিভ বসাইলেই কিন্তু, সরি অ্যাডভার্ব বসাইতে হবে, অ্যাডভার্ব বসাইলেই কিন্তু হয়ে যাবে। সো এইভাবে তুমি যা যদি ট্রিক খাটায় পড়ো তাহলে কিন্তু তোমাকে এই যে অসংখ্য জিনিসপাতি মানে ওই যে পড়ে যাইতে হবে না, যে তুমি যে সাজেশন চাও যে ভাইয়া আমাকে উইদাউট ক্লুর জন্য বা উইথ ক্লুর জন্য সাজেশন আপনি দেন, এটা ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে অনেকে আমাকে বলেছিল। তো ইংলিশ সেকেন্ড পেপারে যেহেতু উইথ ক্লুই আসবে, কিন্তু দেখা গেছে যে তুমি হয়তো বা ক্লু মিলাইতে পারতেছো না, তো অনেক সময় তোমার কমন নাও পড়তে পারে। যেমন যশোর বোর্ডে ধরো একটু উল্টাপাল্টা কোশ্চেন দিয়ে দিল, তো তখন কি হবে যে তোমার এই যে ট্রিকটা আছে এটা কাজে লাগবে। সো ট্রিকটা কিন্তু একটু জেনে রাখো। আর নাউনগুলো কী কী আসতে পারে, dream, wisdom, secret, memory, truth, beauty, health, noise, past, future, shape, এগুলা। অ্যাডজেক্টিভ কী আসতে পারে, ancient, friendly, aggressive, happy, sick, sour, tall, icy, এরপর লাইভলি, তারপর হচ্ছে ওয়েট, হোয়াইট, এগুলো আসতে পারে। অ্যাডভার্ব কী আসতে পারে, ক্লোজলি, ওপেনলি, মানে সবগুলো শেষে যদি এল ওয়াই যুক্ত করি তাহলে কিন্তু আমার অ্যাডভার্ব হয়ে যায়। সো এগুলো অ্যাডভার্ব তোমার থাকবে। প্রিপোজিশনের ক্ষেত্রে below, into, from, to, of এগুলো থাকবে। এরপর পজেসিভের ক্ষেত্রে মাই, আওয়ার, হার ওন, তারপর ইয়োর, দেয়ার এগুলো থাকবে। আর্টিকেলের ক্ষেত্রে এ অ্যান্ড the এটা থাকবে। বি ভার্বের ক্ষেত্রে am, is, are, was, were এগুলো থাকবে। সো আশা করি যে তুমি পুরো জিনিসটা বুঝতে পারছো। এছাড়া যারা প্র্যাকটিস করতে চাও পরীক্ষায় যেগুলো থেকে আসলে আসতে পারে, যেহেতু এখানে তোমাদের একটা প্যাসেজের মতো করে থাকে, তো you look exhausted এটা দেখতে পারো, we have not decided, এরপর র্যাগিং এটা দেখতে পারো, এরপর হচ্ছে মোস্ট অফ the kids এটা দেখবা, আর হচ্ছে সেলিনা is a পোর এটা দেখবা, এরপর হইলো টাইম ভেরি ভ্যালুয়েবল এবং হচ্ছে আনিকা কান্ট এফোর্ট এটা দেখে যেতে পারো। ওকে, সো আমি তোমাকে দুইটা জিনিসই শিখাইলাম, ট্রিক্সও শিখাইলাম এবং তোমাকে পড়ার জায়গাও বলে দিলাম। সো কিছু বোর্ডে দেখবা যে এখান থেকে কোশ্চেন চলে আসে, কিছু বোর্ডে দেখবা যে ট্রিক খাটায় তোমাকে অ্যান্সার করে দিতে হবে। সো আমি দুইটাই শিখাইছি। এখন ইংলিশ সেকেন্ড পেপারটা পুরোটাই তোমার হাতে, ভালো করার দায়িত্ব তোমার। ওকে ফাইন। এরপর আসো যে আমরা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স দেখবো, এটাতে দশ মার্কস, সো এটা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এই কমপ্লিটিং সেন্টেন্স দেখে অনেকের আসলে মাথায় হাত পড়তে পারে, বাট আমি এখানে তোমাকে একটু ট্রিক শিখাই যে ইফের পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে অবশ্যই আমাকে ফিউচার ইনডিফিনিট দিতে হবে তারপরে। এরপর হচ্ছে ইফের পরে যদি পাস্ট ইনডিফিনিট হয় তারপর আমাকে কী বসাতে হবে, সাবজেক্ট, তারপর আমাকে উড বা কুড বা মাইট বসাতে হবে, তারপর কিন্তু আমাকে ভার্বের বেস ফর্মটা বসাইতে হবে। তিন নম্বরে কি বলছে যে সাবজেক্টের পরে যদি ভার্ব থাকে, এরপরে যদি নাউন বা প্রোনাউন থাকে এবং তারপর কি যদি হু থাকে তাহলে আমাকে কি বসাতে হবে, আমাকে বসাতে হবে হচ্ছে ভার্ব, যেহেতু এটা হচ্ছে পূর্বের নাউন বা প্রোনাউন অনুযায়ী হবে। সো আশা করি যে তোমরা বুঝতে পারছো। এবং আরেকটা রুলস তোমরা শিখে রাখো যে সাবজেক্টের পরে যদি আমি ভার্ব বসাই এবং তারপর যদি সো থাকে তাহলে কি হবে, তারপরে আমাদেরকে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব নিতে হবে, তারপর একটা দ্যাট বসাতে হবে এবং সাবজেক্ট বসাতে হবে কি প্রথম সাবজেক্টটা বসাতে হবে, প্লাস can not বা could not, এরপর আমাদের হচ্ছে ভার্ব ভার্বের বেস ফর্ম এবং হচ্ছে বাকি অংশ বসাতেই আমরা পারবো এবং বাকি অংশ বসালে আমাদের হচ্ছে সেন্টেন্সটা মিলে যাবে। Okay fine. এরপর আসো যে আমরা যদি পাঁচ নম্বর রুলসটা দেখি, এটা খুবই ইম্পর্টেন্ট যে সাবজেক্টের পরে যদি ভার্ব থাকে এবার যদি টু থাকে তাহলে আমরা এরপরে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বসাবো এবং তারপর আমরা টু বসিয়ে ভার্বের বেস ফর্ম এবং বাকি অংশ দিয়ে শেষ করব।
ছয় নম্বরটা দেখো যে প্রেজেন্ট ইনডিফিনিট, এরপরে যদি আমরা হচ্ছে অ্যাজ if বা অ্যাজ দো পাই তাহলে আমরা পরবর্তীতে কী লিখবো, পাস্ট ইনডিফিনিটে লিখবো। তো এরকম দেখবা যে তোমার কোশ্চেনে থাকবে। তো তুমি যা যদি এই রুলসগুলো একটু মনে রাখতে পারো তাহলেই কিন্তু তুমি স্ট্রাকচার নিজে বের করতে পারবা। তো এখানে আসলে তোমাকে ডিপেন্ডেন্ট হইতে হবে না কারো উপর। এরপর আসো যে সাত নম্বরে যে সাবজেক্ট, এরপর যদি মডেল থাকে তারপর তোমার কিন্তু ভার্ব ওয়ান অর্থাৎ হচ্ছে বেস ফর্মটা বসবে। সো আশা করি যে তোমরা এই ট্রিক্সগুলো বুঝতে পারছো এবং তোমরা যদি পড়তে চাও তাহলে কোনগুলো পড়বা সাজেশনের ক্ষেত্রে, যে মোস্ট অফ the reverse এটা পড়বা, এরপর তোমার if I had a camera এটা পড়বা, we are late এটা পড়বা, এরপর হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল ওয়ান্টেড এটা পড়বা, এরপর হচ্ছে John is fond of reading এটা পড়বা, ট্রিজ আর এসেনশিয়াল, এরপর হচ্ছে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি অর্থাৎ হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা, এরপর হচ্ছে honesty is the best policy এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা আসতে পারে, ফিজিক্যাল এক্সারসাইজ এটাও খুবই ইম্পর্টেন্ট। সো এগুলো পড়লে কিন্তু হয়ে যাবে। ওকে ফাইন। এরপর আসো যে আমরা চার নম্বরে যাব, আমাদের রাইট ফর্ম অফ ভার্ব। এখন এইটা নিয়ে কিন্তু অনেক সমস্যা। রাইট ফর্ম অফ ভার্ব অনেকেই আছে খুব ভালো পারে, অনেকে আছে একেবারেই পারে না। তো যারা পারে না তাদের জন্য এখানে একটা ট্রিক্স আমি বলে দিই যে আমি এখানে যা দিয়েছি এটা ইনাফ, কারণ পরীক্ষায় ঘুরে ফিরে ঘুরে ফিরে এই জিনিসগুলোই কিন্তু আসবে। সো প্রথমে দেখো যে মডাল ভার্বের পরে কিন্তু অবশ্যই কী বসবে, ভার্ব বসবে। সো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দিব কিছু জিনিস, তো ওখান থেকে দেখলেও হয়ে যাবে। বাট এখানে আমি পুরো জিনিসটা তোমাকে একটু সামারাইজ করে দিই যে টু do ভার্বের পরে কি বসবে, ভি ওয়ান বসবে, এরপর হচ্ছে টু have ভার্বের পরে হচ্ছে ভি থ্রি বসবে, এরপর হচ্ছে টু বি ভার্ব, এটা হলো প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কি বসবে, প্যাসিভ ভয়েসের পরে আমাদের হচ্ছে ভি থ্রি বসবে, আর প্রিপোজিশনের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি হবে, যেখানে শুধুমাত্র একটা ব্যতিক্রম থাকবে টু, ঠিক আছে? সো এটা একটু মাথায় রাখবা। আচ্ছা, সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব একসাথে হলে মেইন ভার্ব ছাড়া অন্য ভার্বের সাথে কি বসবে, আইএনজি হবে, আর টু বি ভার্ব প্লাস হচ্ছে ভার্বের সাথে আইএনজি। আর আরও কিছু জিনিস আসতে পারে, যেমন পরীক্ষায় তোমাকে উইথ আ ভিউ টু দিল, বা হচ্ছে লুক ফরওয়ার্ড টু দিল, বা হচ্ছে গেট ইউজ টু দিল, তো এরপরে ভার্বের সাথে আইএনজি হবে। আর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মেইন ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। সো এই জিনিসগুলো তুমি যদি একটু মাথায় রাখতে পারো তাহলে রাইট ফর্ম অফ ভার্ব যেভাবেই দিক, রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে কোনো চিন্তা থাকবে না। ওকে, তো পরীক্ষায় কোনগুলো আসতে পারে, যেমন টিচিং is এটা আসতে পারে, তারপর হচ্ছে এয়ার is an এটা আসতে পারে, ম্যান is a social এটা আসতে পারে, তারপর হচ্ছে once there lived, Jerry is an orphan, তারপর হচ্ছে once upon a time, relationships, এরপর তোমার student life is the best time, এরপর হচ্ছে ক্রিকেট, এগুলো। সো এগুলো পড়বা একটু। ওকে ফাইন। এরপর হচ্ছে ন্যারেশন। ন্যারেশন নিয়ে একটু কথা বলি। ন্যারেশনে যেহেতু ষাট মার্ক, তো এখানে তোমাদের যেহেতু দেখা যাবে যে ন্যারেশনটা অল্প থাকবে, কিন্তু তোমাকে কিন্তু পারফেক্টলি অ্যান্সার করতে হবে। সো ন্যারেশনে ভুল না করা ট্রাই করবা। তো এখানে যেহেতু তোমাদের প্যাসেজ ন্যারেশন আসে, তো সেক্ষেত্রে আমি একটু ট্রিক শিখাই দিই যে তুমি তোমার যদি থ্যাঙ্কযুক্ত কোনো বাক্য থাকে সেটাকে কীভাবে পরিবর্তন করবা। এখানে গঠনগুলো দেওয়া আছে, subject plus thank plus object, তো এগুলো কিন্তু তোমার কাজে লাগবে। এরপর হচ্ছে গুড বাই দিয়ে আসতে পারে, এরপর তোমার গুড মর্নিং বা হচ্ছে ইভিনিং বা নাইট এগুলো দিয়ে আসতে পারে। তো আমি কিন্তু সবগুলোর কিন্তু এখানে কি এক্সাম্পল সহ দিয়ে দিয়েছি। সো এটা কিন্তু খুবই খুবই তোমাকে হেল্প করবে। তো এরপরে তোমার চার নম্বরে সম্বোধন সূচক শব্দ যদি থাকে তাহলে সেটাকে কীভাবে দিবা, যে অ্যাড্রেসিং মি বা হিম বা হার বা দেম, এরপর হচ্ছে সম্বোধনসূচক শব্দ প্লাস হচ্ছে সেন্টেন্স অনুযায়ী গঠনটা হবে। সো আশা করি যে এই জিনিসগুলো দেখলেই তোমরা হচ্ছে পেরে যাবা। পাঁচ নম্বরে একাধিক বাক্য একসাথে থাকলে কিভাবে দিব? প্রথম বাক্যে অবশ্যই আমাকে সেইড বা টোল্ড ব্যবহার করতে হবে, দ্বিতীয় বাক্যে অ্যাডেড that বা অলসো সেইড that এটা ইউজ করতে হবে, এরপর হচ্ছে তৃতীয় বাক্যে আমাকে ফার্দার অ্যাডেড that এটা ইউজ করতে হবে। সো এগুলো যদি তোমার ভুল হয় তাহলে কিন্তু টিচার এখানে মার্ক কাটবে। তো সেক্ষেত্রে এই জিনিসগুলোতে কোনোভাবেই ভুল করার কোনো সুযোগই নাই। এরপর আসো যে আমাদের হচ্ছে ইন্ট্রোগেটিভ যদি থাকে তাহলে প্রথম বাক্যে আমরা হচ্ছে আস্কড বসাবো, এরপর আমাদের দ্বিতীয় বাক্যে অলসো আস্কড বসাবো, এরপর পুনরায় প্রকাশ করলে আমরা এগেইন আস্কড বসাবো। তো এই ট্রিক্সগুলো কিন্তু জানতে হবে। তো এখানে ডিরেক্ট ইনডিরেক্ট আমরা হচ্ছে এখানে এক্সাম্পলগুলো দিয়ে রাখছি, সেগুলো একটু দেখবা। আর এখানে দেখো ছয় নম্বরে আমাদের হচ্ছে বাই আল্লাহ বা বাই গড এর পরিবর্তন, এটা কীভাবে হবে যে সোয়ারিং বাই আল্লাহ দিয়ে আমরা হচ্ছে এটাকে পরিবর্তন করতে পারবো। আর চিরন্তন সত্যবাণী থাকলে টেন্সের কোনো পরিবর্তন হবে না। যেমন ধরো honesty is the best policy, এটা যদি থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমরা কোনো পরিবর্তন করব না। আর কথার প্রেক্ষাপটের মাঝে দেন এবং প্রশ্নের উত্তর সেইড দ্যাটের জায়গায় রিপ্লাই that ব্যবহার করতে হবে। Okay fine. তো পরীক্ষার জন্য কোনগুলা তুমি হচ্ছে দেখবা যেহেতু পরীক্ষায় আসবে, তো have you saved something এটা অবশ্যই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে will you buy my hair, এটা তো অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে how much do you want, এরপর হুজ পিকচার is it, তারপর হচ্ছে follow my example, Jerry said, এরপর হচ্ছে ও my Lord, এরপর হচ্ছে why are your children, তারপর হচ্ছে why are you crying. So এগুলা পড়ে যাবা। ওকে, এগুলা খুবই খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তো আমি তোমাকে ট্রিক্সও দেখাই দিছি, আমি তোমাকে সাজেশনও দিয়ে দিছি। সো ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষাটা খুব ভালো হওয়া চাই। Okay fine. Modifier, মডিফায়ারে থাকবে হলো পাঁচ মার্ক। তো মডিফায়ার নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই, এত বড় জিনিস দেখে আসলে ঘাবড়ানোর কিছু নাই। এখানে জাস্ট তোমাকে যেভাবে বলবে সেভাবে তোমাকে অ্যান্সারটা করতে হবে। যদিও আমি এখানে সবগুলা জিনিস তোমাকে একটু সাজাই দিতে চাই যে মডিফায়ার কি, অনেকে এটা প্রশ্ন করো যে ওয়ার্ড বা ফ্রেজ কোনো নাউন বা ভার্বের আগে পরে বসে ওই নাউন বা ভার্বকে মডিফাই করে, অর্থাৎ ওই নাউন বা ভার্ব সম্পর্কে তথ্য প্রদান করে, তাকেই কিন্তু আমরা মডিফায়ার বলতেছি। তার মানে সহজ কথায় আমি যদি এখানে বলতে চাই নাউন বা ভার্বকে মডিফাই করে। ওকে, আচ্ছা, তো আমাকে এখানে প্রি মডিফাই the noun এটা আমাকে করতে হবে। সো এটা তোমরা জাস্ট বাংলা পড়লে বুঝতে পারবে, আমি এখানে খুব সহজভাবে জিনিসগুলোকে উপস্থাপন করেছি। এরপর হচ্ছে প্রি মডিফাই the adjective বা ভার্ব বা অ্যাডভার্ব, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা একটু দেখবা। আর হচ্ছে পোস্ট মডিফাই the adjective বা ভার্ব বা অ্যাডভার্ব, এটা একটু দেখে নিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। সো খুবই সহজ জিনিস, জাস্ট খালি একবার চোখ বুলালেই কিন্তু এটার আসলে এটার মতো মানে ইজি মার্ক তোলার ওয়ে কিন্তু আর নাই। সো মডিফায়ারটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আর পরীক্ষার জন্য ওয়ান্স there lived, এরপর trees, Amerigo, language, place, arsenic, এটা important. Are taking food is essential, আর রবীন্দ্রনাথ ঠাকুরটা পড়ে যাবা, যেহেতু ব্যক্তি জীবনেও আসতে পারে। আর কিছু জিনিস রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি, যেমন price hike, environment pollution, corruption, education, traffic jam, load shedding, এগুলো নিয়েও কিন্তু আসতে পারে। সো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো একটু দেখে যাবা। আর আমি যেহেতু ট্রিক্স তোমাকে বলে দিলাম, রুলসগুলো বলে দিলাম, তো আশা করি যে যেভাবেই আসুক না কেন তোমার আটকানোর কথা না। সেন্টেন্স কানেক্টরস, তো এখানে থাকবে হলো সাত মার্ক। তো এই সাত মার্ক নিয়ে আমরা যদি একটু পড়াশোনা করি যে আমাদের ট্রিকগুলো কি, তো এখানে কিন্তু আমি ট্রিক্সগুলো দিয়ে দিয়েছি যে অ্যান্ড বা অ্যাজ ওয়েল অ্যাজ বা অ্যালং উইথ বা টুগেদার উইথ, এ ধরনের লিঙ্কারগুলো নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশনের মাঝে সংযোজক হিসেবে বসে। যেমন এখানে আমরা দিয়েছি যে Rakib together with Shihab came to my office. তো সেক্ষেত্রে আমরা এটাকে কী হিসেবে ইউজ করলাম? সংযোজক হিসেবে ইউজ করলাম। সেভাবে তুমি যদি ট্রিকগুলো পারো যে not only but also দিয়ে একটা আছে, এরপর তোমার ইদার অর দিয়ে আছে, তারপর তোমার একটু নিচে যদি যাই বোথ অ্যান্ড দিয়ে আছে, এরপর রিলেটিভ প্রোনাউন দিয়ে আছে। এটা তো খুবই ইম্পর্ট্যান্ট যে who, which, that, what, whom, whose, এই প্রোনাউনগুলো সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে পৃথক বাক্যকে একটি বাক্যে পরিণত করে। যেমন the man who came here yesterday is my brother, ঠিক আছে? সো আশা করি যে তোমরা জিনিসগুলো বুঝতে পারছো এবং এগুলাই তোমরা যদি জাস্ট একটু পড়ে যাও, একটু ভিজুয়ালাইজ করে যাও, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর পরীক্ষার জন্য কোনগুলো ইম্পর্ট্যান্ট, যে my name is Amerigo, honesty is a noble virtue, এরপর হচ্ছে mobile phone has added, a lion was drinking, এরপর আছে এডুকেশন is essential, এরপর হচ্ছে আর্লি রাইজিং, এরপর আছে যে ওয়ান্স দেয়ার লিভড, আনএমপ্লয়মেন্ট অর্থাৎ বেকারত্ব, এরপর হচ্ছে water is a vital. So এগুলা তোমরা একটু দেখবা। এখন হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। এখন সিনোনিম অ্যান্টোনিম যেহেতু শব্দের অর্থ জানতে হবে এখানে, এবং এখানে সাত মার্ক থাকবে, আর তোমাদের কিন্তু এখানে একটা প্যাসেজ দেওয়া থাকে, তো ওর মধ্যে থেকে তোমাকে অ্যাকচুয়ালি দিয়ে দেয় যে অলের অ্যান্টোনিম বের করো, ড্রিমের সিনোনিম বের করো, সো এরকম কিন্তু তোমাকে দিয়ে দেয়। তার মানে এখানে আমাদের কিন্তু শব্দের অর্থ জানতে হচ্ছে। তো চলো আমরা হচ্ছে শব্দের অর্থ যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলো একটু জানি। প্রথমে আমরা সিনোনিম জানবো, অর্থাৎ সমার্থক শব্দগুলো একটু জানবো। যে অ্যাবিলিটি, অ্যাবিলিটি সমার্থক শব্দ কী হতে পারে? ক্যাপাবিলিটি। এরপর হচ্ছে অ্যাব্রোড, এটার কী হতে পারে? ওভারসিজ। তারপর হচ্ছে অ্যাবান্ডেন্স, এটার তোমার সমার্থক হতে পারে প্লেন্টি। তারপর হচ্ছে অ্যাবান্ডান্ট, এটা হবে অ্যাম্পল। তারপর হচ্ছে অ্যাকসেপ্ট, এটা হবে রিসিভ। এরপর ব্যাক, এটা হবে রিটার্ন। এরপর বেসিক, এটা হবে ফান্ডামেন্টাল। বিউটিফুল, এটা হবে প্রিটি। ক্লামিটি, এটা হচ্ছে ডিজাস্টার। ক্যান্ডি, এটা হবে সুইট। কজ, এটা হবে হচ্ছে রিজন। এরপর হলো সেলিব্রেট, এটা হবে হচ্ছে অবজার্ভ। এটা হলো ডিবেট, এটা হবে হচ্ছে আর্গুমেন্ট। ডিসাইড, এটা হবে সেটেল। আর্ন, এটা হবে গেইন। তারপর হচ্ছে আর্নেস্টলি, এটা হবে হচ্ছে আর্ডেন্টলি। ওকে, এবার আসো ইজি থাকলে সিম্পল আমরা লিখতে পারবো, ফেমাস এটা থাকবে রিনাউন্ড, তারপর হচ্ছে ফ্যান্টাস্টিক এটা থাকবে গ্রেট, ফ্যাসিনেট এটা থাকবে অ্যাট্রাক্ট, গেইন এটা থাকবে অ্যাচিভ, গার্বেজ মানে ট্রাশ, তারপর হইলো হ্যাবিট মানে একটা রুটিন, হ্যাবিটেট মানে হচ্ছে অ্যাবোট, হল মানে করিডোর, এরপর হচ্ছে ইলিগাল, ইনভ্যালিড, ইলজিক্যাল, অ্যাবসার্ড, এরপর হচ্ছে জয়েন, অ্যাটেন্ড, এরপর হচ্ছে জয়, ডিলাইট, কিড, চাইল্ড, তারপর হচ্ছে কাইন্ড, বেনেভোলেন্ট, এরপর হচ্ছে নো থাকলে আমরা লিখতে পারবো রিকগনাইজড, ল্যামেন্ট থাকলে হচ্ছে মর্ন, লাস্ট থাকলে ফাইনাল, এরপর লেটেস্ট থাকলে নিউয়েস্ট, তারপর হচ্ছে নেটিভ থাকলে লোকাল, নিয়ার থাকলে ক্লোজ, পে থাকলে রিপে, পিসফুল থাকলে প্যাসিফিক, পেবেল থাকলে স্টোন, ওথ থাকলে প্রমিস। তো আশা করি যে এই জিনিসগুলো তোমাদের মাথায় একদম পার্মানেন্টলি সেট হয়ে গেছে। অবজেক্টিভ থাকলে আমরা হচ্ছে আনবায়াসড, এরপর হইলো রিয়াল, জেনুইন, এরপর রিজন থাকলে কজ, সেম থাকলে হচ্ছে লাইক, এরপর হইলো স্যাটিসফাইড, এরপর হচ্ছে কন্টেন্ট, কন্টেন্টেড, এরপর হচ্ছে তোমার টেম্পার থাকলে হচ্ছে মুড, টেম্পোরারি মানে হচ্ছে ট্রানজিস্টরি, এরপর হইল থিং থাকলে হচ্ছে পন্ডার ইউজ করতে পারি আমরা, থার্স্ট থাকলে হচ্ছে ড্রাইনেস ইউজ করতে পারি, থার্স্টি থাকলে হচ্ছে ড্রাই ইউজ করতে পারি, এরপর হচ্ছে থ্রেট থাকলে ডেঞ্জার ইউজ করতে পারি, আনেবল থাকলে ইনক্যাপাবল ইউজ করতে পারি, আনকমন থাকলে আনইউজুয়াল ইউজ করতে পারি, আনকনশাস থাকলে আনঅ্যাওয়ার ইউজ করতে পারি, আনকুক থাকলে র ইউজ করতে পারি, ভাস্ট থাকলে হিউজ ইউজ করতে পারি, ভাইস থাকলে সিন ইউজ করতে পারি, ভিক্টোরি থাকলে কনকোয়েস্ট ইউজ করতে পারি। দেখো অনেক অনেক জিনিস কিন্তু একসাথে পড়াচ্ছি। সো এই জিনিসগুলো জাস্ট তুমি যদি জেনে রাখো যে এটার সাথে এটা মিলে বা এভাবেই অ্যান্সার করতে হয়, তাহলে কিন্তু কোনোভাবেই সিনোনিম অ্যান্টোনিম আটকানোর কথা না। এরপর হচ্ছে ভিউ থাকলে ওপিনিয়ন, ভায়োলেন্ট থাকলে ডিস্ট্রাকটিভ, তারপর হচ্ছে ওয়েস্ট থাকলে হচ্ছে স্যালারি, ওয়েট থাকলে হচ্ছে পজ, ওয়ান থাকলে ডিজায়ার, ওয়ার্ম থাকলে হেটেড, এরপর হইল ওয়ারিয়র থাকলে ফাইটার, উইক থাকলে ফেবল। এরপর হচ্ছে অ্যান্টোনিম মানে বিপরীত শব্দগুলো একটু জানি, যে ডট থাকলে অ্যান্টিডট, ক্লাইম্যাক্স থাকলে অ্যান্টি ক্লাইম্যাক্স, সিম্প্যাথি থাকলে অ্যান্টিপ্যাথি, এরপর হচ্ছে মোবাইল থাকলে ইমোবাইল, মুভেবল থাকলে ইমুভেবল, এরপর হচ্ছে মেজারেবল থাকলে ইমেজারেবল, অ্যাগ্রি থাকলে ডিসঅ্যাগ্রি, অ্যালাউ থাকলে ডিসঅ্যালাউ, কমফোর্ট থাকলে ডিসকমফোর্ট, অনেস্ট থাকলে ডিসঅনেস্ট, লজিক্যাল থাকলে ইললজিক্যাল, লিবারেল থাকলে ইল ইললিবারেল, এরপর হচ্ছে পেশেন্ট থাকলে ইমপেশেন্ট, পার্সোনাল থাকলে ইমপার্সোনাল, পটেন্ট থাকলে ইম্পর্টেন্ট। সো আশা করছি যে তোমাদের এই জিনিসগুলো ক্লিয়ার। তো সিনোনিম অ্যান্টোনিম যা পড়াইলাম এতটুকু পড়লেই হয়ে যাবে। আচ্ছা, পরীক্ষার জন্য কোন প্যাসেজগুলো দেখে দেখে যাবা বা কোনগুলো আসতে পারে। Books are there are many, এরপর ডেমোক্রেসি, সিনসিয়ারিটি, স্পোর্টস, তারপর হচ্ছে human life and ideal teacher, he is optimistic এবং হচ্ছে টিচার আড্ডা। ওকে, তো আশা করি যে জিনিসগুলো ক্লিয়ার। এখন হচ্ছে পাংচুয়েশনে কিন্তু থাকবে সাত মার্ক, অর্থাৎ নয় নম্বর প্রশ্নে তুমি পাংচুয়েশন পাবা। তো এরকম একটা তোমাকে দিয়ে দেওয়া হবে, তো এখন বলবে যে এর মধ্যে থেকে তুমি হচ্ছে এই যে এররগুলো ফাইন্ডিং করো, ঠিক আছে? তো কীভাবে তুমি করবা, তো এটা ট্রিক্স আছে যে অ্যাসার্টিভ সেন্টেন্সের শেষে কিন্তু আমরা ফুল স্টপ ব্যবহার করি, রাইট? এরপর ইন্ট্রোগেটিভের ক্ষেত্রে আমরা কিন্তু শেষে কি প্রশ্নবোধক একটা চিহ্ন ওয়ার্ড ইউজ করি। এরপর এক্সক্লেমেটরির ক্ষেত্রে কিন্তু আমরা শেষে আশ্চর্যবোধক একটা তোমার হচ্ছে প্রতীক ইউজ করি। তো আশা করি যে এই জিনিসগুলো তোমাদেরকে নতুন করে বোঝাতে হবে না। এরপর ধরো ডিরেক্ট স্পিচে আমরা কি করি, আমরা এক্ষেত্রে ইনভার্টেড কমা ইউজ করি। একই ধরনের পার্টস অফ স্পিচ যদি পর পর ও বারবার হয় সেক্ষেত্রে আমরা কমা ছাড়া অন্য কিছু ইউজ করবো না। সো যে দেখাচ্ছে যে ডিয়ার, স্নেক্স, বিয়ার্স এগুলো কিন্তু একরকম, তো যার কারণে আমরা কি করতেছি, কমা ইউজ করতেছি। ডায়লগ বা ড্রামাতে বক্তার নাম এলে বক্তার পরে সচরাচর ক্লোন চলে। ওকে ওকে ফাইন। এরপর হচ্ছে দেখো যে কম্পাউন্ড ওয়ার্ডের বিভিন্ন অংশ যুক্ত করতে আমরা হচ্ছে কি ইউজ করি, হাইপেন। সো আশা করি যে এই জিনিসগুলো আমি বুঝিয়ে দিয়েছি তোমাকে এবং তোমার আসলে এগুলা মাথার মধ্যে ঢুকে গেছে। তো তোমরা কোনগুলা প্র্যাকটিস করবা বা কোনগুলা দেখবা, কোনগুলা পরীক্ষা আসার মতো, জেরিটা দেখবা, এরপর হচ্ছে have you seen, lion, one day while, tourist এবং হচ্ছে সুমি, এরপর হচ্ছে সুমি সেইড টু। তো এগুলো করলেই হয়ে যাবে। তো আশা করি পাংচুয়েশন নিয়েও খুব বেশি প্রবলেম হবে না। পাংচুয়েশন যেভাবেই দিক না কেন, যেহেতু আমি ট্রিক্সগুলো তোমাকে বলে দিলাম, সো ওগুলা তুমি যদি অ্যাপ্লাই করতে পারো তাহলেই কিন্তু হয়ে যাবে। ফর্মাল লেটার আর ইনফর্মাল লেটার, এটা হচ্ছে ইনফর্মাল ছিল আমাদের ফার্স্ট পেপারে, ফর্মাল লেটার হইলো আমাদের সেকেন্ড পেপারে এখানে ফর্মাল লেটারও আসতে পারে, ইমেইলও আসতে পারে। তো যেহেতু এখানে টেন মার্ক, তো যে যেটা অ্যান্সার করবা কোনো সমস্যা নেই। আমি এখানে তোমাকে ফর্মাল লেটারের জন্য সাজেশন দিয়ে দিচ্ছি যে sit in the college hostel, এটা একটু পড়বা, কম্পিউটার ল্যাব, এরপর হচ্ছে college canteen, English language club, study tour for some extra class, transfer certificate এবং হচ্ছে ডিবেটিং ক্লাব। তো এগুলো পড়লে কিন্তু তোমাদের ফর্মাল লেটারটা হয়ে যাবে। আর আমি ফর্মাল লেটারের যে স্ট্রাকচারটা, অর্থাৎ কীভাবে তুমি লিখবা, একটা শিখলেই তুমি যাতে সবগুলো অ্যান্সার করতে পারো, তো সেটা কিন্তু আমি দিয়ে দেবো, অর্থাৎ একটা শিখলেই হয়ে যাবে। ওকে, একটা শিখলেই হয়ে যাবে। তো আশা করি যে তোমার যদি এগুলো পড়া থাকে তাহলে খুব ভালো, আর যদি না পড়া থাকে তাহলে একটা শিখে নিবা, একটা আমি দিয়ে দিব। সো ওইটা জাস্ট তুমি যে কোনোটাতে ইউজ করতে পারবা। আর ইমেইলের জন্য কংগ্রাচুলেশনস অন ব্রিলিয়ান্ট সাকসেস এটা পড়বা, plan after H S C exam, importance of reading newspaper and advantage of learning English পড়লেই হয়ে যাবে। নেক্সটে যদি আমি যাই প্যারাগ্রাফের ক্ষেত্রে, এটা হলো লিস্টিং অ্যান্ড ডিসক্রিপশন, অর্থাৎ এটা দশ মার্কের যেটা থাকবে, অর্থাৎ যেহেতু প্যারাগ্রাফ দুইটা থাকবে, তো প্রথমটার জন্য আমরা পড়বো হলো deforestation, environment pollution and ideal student, early rising, Pohela Boishakh, price hike, premature marriage আর হইলো গ্লোবাল ওয়ার্মিং। সো এগুলো পড়লেই হয়ে যাবে। আমি হচ্ছে প্যারাগ্রাফেরও একটা হচ্ছে তোমাকে ফরম্যাট দিয়ে দিব, যদি একেবারেই কেউ উইক থাকো যে না ভাই আমি প্যারাগ্রাফ কোনোভাবেই পারবো না, তাদের জন্য আসলে ওই জিনিসটা কাজ করবে, ওখানে তুমি মার্ক পাবা আশা করছি। এরপর সব প্যারাগ্রাফ তোমার হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ যেখানে পনেরো মার্ক থাকবে, যেটা আমাকে বড়োভাবে লিখতে হবে। তো সেখানে আমার যেহেতু দুইশো ওয়ার্ড লিখতে হবে, সো দুইশো ওয়ার্ড লেখাটা কিন্তু আসলে সহজ ব্যাপার নয়, অনেক বড় করে লিখতে হবে। সো দেখো পরীক্ষায় জন্য তুমি কোনগুলা হচ্ছে মানে পড়বা, এটা হলো ফুড অ্যাডাল্ট্রেশন, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা তো বোর্ডে চলে আসবেই। এরপর হচ্ছে ফিমেল এডুকেশন, এরপর হচ্ছে causes and effect of failure in English, তো এটা একটু দেখবা। City life and rural life, এটা দেখবা। এরপর junk food and healthy food, এরপর হচ্ছে uses and abuses of internet বা মোবাইল ফোন বা ফেসবুক, যে কোনো একটা আসতে পারে। এরপর রোড অ্যাক্সিডেন্ট এবং হচ্ছে ড্রাগ অ্যাডিকশন। তো যা দেখাইলাম তো এতটুকু দেখলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করছি যে আর কোনো প্রবলেম থাকার তোমার কথা না। সো ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষাটা খুব ভালো মতো দাও, আর যে কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।